এক অশিক্ষিত দরবেশ একটি আঙ্গুরের বাগানে ঢুকে কাউকে কিছু না বলেই বাগান থেকে আঙ্গুর খাওয়া শুরু করলো। বাগানের মালিক দৌড়ে এসে তাকে জিজ্ঞেস করলো, হুজুর আপনি কে, কোন জায়গা থেকে এসেছেন, আর আমার কাছ থেকে অনুমতি না নিয়েই আপনি আমার বাগানের আঙ্গুর খাচ্ছেন কেন? তখন সে দরবেশ বলে উঠল, আরে আম্মক, এ আঙ্গুর হচ্ছে আল্লাহর, আর আমি হইলাম আল্লাহর বান্দা। আল্লাহর দেয়া আঙ্গুর আল্লাহর বান্দা খাচ্ছে, এখানে তোমার আর আমার কিছু বলার নাই, সুতরাং তুমি সরে যাও আর আমাকে আঙ্গুর খেতে দাও। তখন সে বাগানের মালিক একটি লাঠি নিয়ে এসে বলল, এই বেটা শোন, এই লাঠিও আল্লাহর, তোর মাথাটাও আল্লাহর, তাই আল্লাহর লাঠি আল্লাহর বান্দার মাথায় আঘাত করবে, এখানে তোর আর আমার কিছু বলার নাই। এই বলে দাপাস করে সেই দরবেশের মাথায় আঘাত করলো। এদিকে দরবেশ আঘাতের যন্ত্রণা সহ্য না করতে পেরে মারে বাবারে করে চিৎকার করে দৌড় দিল।